ঝগড়া হলো বিষ্ণু ইসা ইসলাম রাগ আমাদের আয়সা রাগ বিষ্ণু বললেন আয়সা ঝগড়া করে আর কতক্ষণ থাকবো আসো মিটমাট করি আয়সারাদিল্লা বলেন ঠিক আছে মিটমাট করবো তো বিষ্ণু ইসা ইসলাম বলেন মিটমাটের জন্য কারে ডাকবো ওমর রে ডাকি কয় না ওমর না ওমর ও গালিজ ওমর অনেক রাগে আমার ডর লাগে কয় তাহলে তোমার আব্বারে ডাকি কয় ডাকে ডেকে নিয়ে আসা হলো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ালেন আম্মা জান আয়েশা দাঁড়ালেন বিশ্বনবীও দাঁড়ালেন বিশ্বনয় বললেন আয়েশা তোমার আব্বা আসছে এবার ঘটনা খুলে বলার পালা তুমি বলবা না কি আমি বলবো আম্মা জান আয়েশা বললেন আপনি বলেন তবে ওয়ালা তাপুল ইল্লা হাক খান যেটা ঘটছে ওইটাই বললেন মিথ্যা কথা কয়ের না আবু বকর রাদিয়াল্লাহু রেগে মেগে আগুন কি এই কথা তুমি কেমন করে বলো বিশ্বনবী কি মিথ্যা কথা কখনো বলবে রেগে মেগে দিলেন মেয়ের গালে এক চড় বাবার হাতের থাপ্পর কি আম্মা জান আয়েশা উল্টে বললেন সাইয়েদান আবু বকর রাগে গরগর করছেন আবার মারার জন্য তেড়ে গেলেন এবার বাঁচার জন্য আম্মা জান আয়েশা বিশ্বনবীর পিছনে যে আশ্রয় নিলেন বিশ্বনবী বাঁচানোর জন্য দুই হাত মেলে দাঁড়িয়ে গেলেন পড়েন সুবাহান বিশ্বনবী যখন দুই হাত মেলে দাঁড়িয়ে গেলেন সায়দান আবু বকর রাজি হু থেমে গেলেন সায়দান আবু বকর রাজি আল্লাহ হুতালানহু ঘর থেকে বের হয়ে বারান্দায় দাঁড়ালেন পড়েন সুবাহান আল্লাহ এবার বিশ্বনবী আম্মা জান আয়েশার কাছে যে বলেন ইয়া আয়েশা কাইফারো আইতিনি আন কসলুকি মিনার রাজুল দেখছো কেমনে বাঁচাইলাম আমি বাঁচাইছি তোমারে আমি আমার লগে ঝগড়া করো তুমি লজ্জায় পড়ে আম্মা জান হায়েশা খিলখিল করে হেসে দিলেন বিশ্বনবীও হেসে দিলেন দুইজনের হাসির মধুর আওয়াজ শুনে সাইয়েদনা আবু বকর বাইরে থেকে অবাক কি এতক্ষণ না ঝড় তখন এখন দেখি হাসি সালাম দিয়ে অনুমতি নিয়ে ভিতরে ঢুকলেন ঢুকে দেখেন আম্মা জান আয়েশাও হাসে বিশ্ব হাসে এ হাসি দেখে আবু বকর রাদিয়াল্লাহু আনহু হেসে দিলেন আরশের উপর থেকে খুশি হয়ে গেলেন কে